আমি যদি এখন এই যে স্টুডেন্ট সামনে বসে আছে, আমি যদি তোমাকে বলি তুমি শুধু শ্বাস নেবে, শ্বাস ছাড়বে না, পারবে? একবার শ্বাস নিতে হলে একবার শ্বাস পৃথিবীকে দিতে হয়, ফ্রিতে শ্বাসটাও নিতে পারবে না তুমি, ঠিক আছে? একবার শ্বাস যদি নিতে হয় প্রশ্বাস, একটা নিঃশ্বাস ছাড়তে হবে, পৃথিবীকে একটা নিঃশ্বাস দিতে হবে, তারপরেই একটা প্রশ্বাস নিতে পারবে, ঠিক আছে? ফ্রিতে কিছু হয় না। তো একটা লোক কেন শুধু শুধু ফ্রিতে দেবে? এই ধরনের ফ্রি যদি কিছু থাকে প্রথমেই এটার থেকে দূরে সরবে, এক নাম্বার। দুই নাম্বার, অনেক সময় আসে যে ইনভেস্টমেন্ট ফ্রড বলে এটাকে, আরেকটা টাইপের ফ্রড, ইনভেস্টমেন্ট ফ্রড, যে এই লিঙ্কে টিপ দেন, প্রেস করেন, আপনি আপনার বায়োডাটা ফিল আপ করেন, বায়োডাটার কলাম আসবে, তারপর আপনি যত ইনভেস্ট করবেন তার ডাবল পাবেন। 5 টাকা দিলে 10 টাকা পাবেন, 10 টাকা দিলে 50 টাকা পাবেন, 20 টাকা, 20 টাকা দিলে 40 টাকা। এবং আমি বলি, আমি যখন এসপি সাইবার ক্রাইম ছিলাম, এই ধরনের একটা কেস আমার কাছে এসেছিল, যেখানে ভদ্রলোক এক রাত্রে প্রায় 17.5 লক্ষ টাকা শেষ করছেন, 17.5 লক্ষ টাকা এক রাত্রে। এবং কিভাবে হয়েছে, ভদ্রলোক একটা জায়গাতে চাকরি করতেন, অ্যাকাউন্টেন্ট, আমি নাম ঠিকানা কিছুই বলবো না কারণ এগুলি আন্ডার ইনভেস্টিগেশন। ভদ্রলোক সন্ধ্যায় বাড়িতে আসেন, আসার পর মিসেসের সাথে ওনার সঙ্গে যে আমার কথোপকথন হয়েছে আমি জাস্ট এইটা বলছি। চাটা নিলেন, জলপান করার পর উনি টিভি দেখছেন, হঠাৎ ওনার মোবাইলে একটা মেসেজ আসে যে আপনি কি টাকা ইনভেস্ট করে ইমিডিয়েট বেনিফিট পেতে চান? তো উনি ইয়েস করলেন। তা ওখানে একটা লিঙ্ক দিল ওনাকে, উনি লিঙ্কটা ক্যাচ করলেন। করার পর ওনাকে প্রথম বোধ হয় 50 টাকা দেওয়ার কথা বলেছিল, অনেক আগের ঘটনা ভুলে গেছি। তো দেওয়ার পর উনি 100 টাকা পেলেন, 100 টাকা দিলেন 200 টাকা পেলেন, 200 টাকা দিলেন 400 টাকা পেলেন, এরকম করে প্রায় আধা ঘন্টার মধ্যে উনি 1 লক্ষ টাকা, মানে 50,000 টাকা ইনভেস্ট করলেন, 1 লক্ষ টাকা পেলেন। তারপর উনি 1 লক্ষ টাকা ইনভেস্ট যখন করলেন তখন আর টাকাটা ব্যাক করছে না, ওনার অ্যাকাউন্টে টাকা আসছে না। তো তাদের সঙ্গে কথা বলছে বারবার, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, তো বলছে না আপনার এটাতে একটু প্রবলেম হয়েছে, আপনি কোনো অসুবিধা নেই, আপনি টাকা পেয়ে যাবেন, আপনি আরেকটু ইনভেস্ট করুন, আমরা আরেকটু বাড়িয়ে দেবো আপনাকে। এইভাবে কথা বলতে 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 ভদ্রলোক 2.5 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করলেন। 2.5 লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে ছিল। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি এত টাকা কিভাবে দিলেন? তো বললো স্যার আমার 3টা এফডি ছিল। এফডি বাচ্চারা বুঝবে না তোমরা, ফিক্সড ডিপোজিট, আমরা যারা গার্জিয়ান চাকরি করি মা বাবারা আছি, বাচ্চাদের জন্য ফিক্সড ডিপোজিট করে রাখি টাকা, যে আমি 10 বছরের জন্য রাখলাম, 15 বছরের জন্য আমার মেয়ে ছেলে যখন বড় হইব বিয়ের জন্য পড়াশোনার জন্য কাজে লাগবে। এরকম 3টা ফিক্সড ডিপোজিট ছিল ভদ্রলোকের। তো আমি বললাম আপনি ফিক্সড ডিপোজিট কিভাবে ভাঙলেন? কয় স্যার তারা আমারে কইলো যে আপনার ফিক্সড ডিপোজিটের পুরো নাম্বার টাম্বার দেন, নাম্বার দিছি, তারা ব্যাংকের থেকে ভেঙে নিয়ে গেছে। টোটাল 17.5 লক্ষ টাকা ভদ্রলোকের শেষ।
কোনো লিঙ্ক পাঠানো হয়, লিঙ্ক বেসড ফ্রড, যে এই লিঙ্কে আপনি প্রেস করুন, এই লিঙ্কে আপনি প্রেস করলে আপনার এত টাকা লাভ হবে, এত টাকা ইনভেস্ট করলে এত টাকা পাবেন, এই ধরনের লিঙ্ক আসে। আননোন কোনো লিঙ্ক বা কোনো অ্যাপ কখনো ডাউনলোড করবেন না বা প্রেস করবেন না। আননোন সোর্স থেকে যদি কিছু আসে, এটাকে প্রেস করতে নেই। আমি একটা এক্সাম্পল দিই। আপনার যারা স্টুডেন্টরা আছে, মোবাইল কার কার কাছে আছে, হাত তুলবো একটু। যখনই আমরা মোবাইল ইউজ করব, তখন বিশেষ বিশেষ সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। যদি সতর্কতা অবলম্বন না করি, যে কোনো সময় আমরা সাইবার অপরাধের শিকার হতে পারি। সতর্কতাগুলি আমি পরে বলছি, আমি একটা একটা করে যেগুলি মোটামুটি হয় সেগুলি আমি বলছি। প্রথম যেমন ওটিপি ফ্রড, মনে রাখবেন ওটিপি হলো আপনার শেষ সমাধান, শেষ লাস্ট ব্যারিকেড। এইটা যদি কেউ জানে, আদারওয়াইজ আপনি ধরে নিতে পারেন আপনার মোবাইলের যা কিছু আছে সব একজন না একজন জানে ফ্রডস্টার, ঠিক আছে? তার জন্য আপনাকে ওটিপি দেওয়া এবং বলে দেওয়া হয় যে ওটিপি কারোর সঙ্গে শেয়ার করো, don't share this OTP with anyone. OTP যখন আসে, ওটিপির সঙ্গে এই লেখাটা থাকে। তো সরি, তো ওটিপি আপনি কখনো শেয়ার করবেন না। আচ্ছা, এখন ধরুন আপনাকে